Assalamualaikum। বর্তমান সময়ে কিন্তু আমাদের সমাজে বেকারের সংখ্যা দিন দিন প্রচুর পরিমাণে বাড়তেছে। বিএ পাশ করছে, তারপরও কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তাদের জন্য খুবই দারুণ একটি সুযোগ নিয়ে এলাম। মাত্র পাঁচ হাজার টাকা। আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে অথবা আপনি যদি পাঁচ হাজার টাকা ম্যানেজ করে ব্যবসা শুরু করতে পারেন, তাহলে আমাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। তার কারণ আপনি মাত্র, আমরা কিন্তু অল্প নারকেল দিচ্ছি আপনাদেরকে, কারণ আপনারা শুধুমাত্র ঘুরে দাঁড়ান, আপনারা নিজে কিছু একটা করেন, সেই চেষ্টা আমরাও করতেছি আপনাদেরকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য। কারণ কোনো কিছু করতে হলে অবশ্যই একটু সাপোর্ট লাগে, সেই সাপোর্টটা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি। কারণ আমিও কিন্তু একদিন বেকার ছিলাম, তো জানি বেকার আসলে খুবই কষ্টকর। তো আলহামদুলিল্লাহ আমি এই ব্যবসা করে খুবই স্বাবলম্বী আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ। জানেন আমার বাসা হচ্ছে বাগেরহাট, আর বাগেরহাট হচ্ছে নারকেল সুপারির জন্য বিখ্যাত। যেহেতু আমি একা মানুষ, সেই জন্য আমি সুপারির জন্য যাই না, আমার প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসে সুপারি পাঠানোর জন্য। তো এই জন্য আমি শুধুমাত্র নারকেল, কারণ একটা ব্যবসা করলেই আপনি সেটাতেই গেনার হয়ে যাবেন যদি সেটা মনোযোগ সহকারে ভালোবেসে আপনি সেটাকে করেন, শ্রম দিতে পারেন। আর যদি বাসায় বসে থাকেন তাহলে তো সেটা সম্ভব না, আপনাকে কষ্ট করতে হবে। যে কোনো ব্যবসা আপনি যেখানেই যান না কেন, দেখবেন যারা চাকরি করে সেখানেও কিন্তু প্রচুর কষ্ট করতে হয়। তো আপনি ব্যবসা করলে আপনি থাকবেন স্বাধীন। আপনার আজকে অসুস্থ লাগতেছে, আপনার ভালো লাগতেছে না, আপনি ব্যবসা করবেন না। আজকে মন চাচ্ছে আপনি ট্যুরে যাবেন, যেতে পারবেন, আবার ব্যবসা করতে মন চায় ব্যবসাও করতে পারবেন। তো মেইন হচ্ছে আপনারা শুরু করে দেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নারকেল নিতে পারবেন। এক, দুই, তিন, তিনটা সাইজের নারকেল কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা এই দেখতে পাচ্ছেন ছোলাই দিচ্ছি, যারা আস্ত নিতে চান আস্ত দিচ্ছি, যা যারা যেভাবে চান তাদেরকে কিন্তু সেভাবে আমরা নারকেল দিয়ে থাকবো। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন।